বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবার নিয়ে এসেছি তোমাদের জন্য পনেরোটি মজাদার ধাঁধা। তো আজ ধাঁধাগুলিতে থাকছে একটি স্কোরবোর্ড। তো দেখা যাক তোমরা সঠিক অ্যান্সার দিয়ে কে কত স্কোর করতে পারছো। এক নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মন্টু। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামটি কমেন্টে জানাও। দু নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি খেলার নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ড্যাঙ্গুলি। তিন নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতে কলমে। চার নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি অ্যাপের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইউটিউব। পাঁচ নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি ফলের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। তো তোমরা কি কি ফল খেতে ভালোবাসো সেটা কমেন্টে জানাও। ছয় নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাবেরী। সাত নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহাভারত। আট নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি জায়গার নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিমলা। নয় নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি সাপের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শঙ্খচূড়। দশ নম্বর ধাঁধা, এখানেও একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি সম্পর্ক বলতে হবে। তো এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘর জামাই। এগারো নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি শব্দের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলদানি। বারো নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি চকলেটের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেয়ারি মিল্ক। তো বন্ধুরা, তোমরা যারা আমার মতো ডেয়ারি মিল্ক চকলেট খেতে ভালোবাসো তারা একটি লাইক করবে। তেরো নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুচিত্রা। চোদ্দ নম্বর ধাঁধা, এখানেও একইভাবে দুটি ছবি মিলিয়ে একটি কালারের নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকাশি। এবার আমাদের লাস্ট ধাঁধা মানে পনেরো নম্বর ধাঁধা। তো এখানেও একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি মিলিয়ে একটি নাম বলতে হবে। এর জন্য তোমরা পাবে পাঁচ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশরথ। তো বন্ধুরা, তোমরা পনেরোটি ধাঁধাগুলির মধ্যে কে কত স্কোর করতে পারলে সেটা কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।